S D card print dot com ওয়েবসাইটের ব্যাপারে আজকে আপনাকে জানাবো, যেখানে আপনি fast, secure and reliable card পেয়ে যাবেন সম্পূর্ণ যে অনলাইনের মাধ্যমে, এবং সেটি আপনার বাড়িতে কার্ড ডেলিভার্ড হয়ে যাবে উইদিন থ্রি এবং সেভেন ডেজের মধ্যে। তো S D card print dot com ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এইরকম রয়েছে, যেখানে আপনি পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন আয়ুষ্মান কার্ড প্রিন্ট পাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স কার্ড পাচ্ছেন, এরপরে কিন্তু আপনারা পিভিসি ইপিএফ কার্ড পাচ্ছেন, হেলথ কার্ড পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্টের, এছাড়াও কিন্তু আপনি প্যান কার্ড এবং ভোটার কার্ড। এবং আপনারা প্রাইসগুলো দেখতে পাচ্ছেন কুড়ি টাকা করে পার কার্ডে, কিন্তু এখানে ডেলিভারি চার্জ রয়েছে কিনা তা আপনি এখানে যখনই অর্ডার করবেন তখন আপনি দেখতে পাবেন। অর্ডার প্রসেস আমি আপনাকে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ফার্স্ট রয়েছে এখানে নিচে my account, card এবং উইশ লিস্ট, এবং তারপরেই কিন্তু আপনি দেখতে পাবেন শপ, এবং হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে আপনি কিন্তু এখানে সার্ভিস পেয়ে যাচ্ছেন, কাস্টমার সাপোর্ট। তো এখানে জাস্ট আমরা এরকম ওয়েবসাইট দেখতে পাচ্ছি S D card print dot com, আপনিও লিখে ডাইরেক্ট সার্চ করে চলে আসবেন এসডি কার্ড প্রিন্ট ডট কমে। দেন আপনি এখান থেকে যখনই যে কোনো একটা অপশন চয়েস করবেন, দেখুন আমরা এখানে ড্রাইভিং লাইসেন্স এখানে সিলেক্ট করলাম, জাস্ট এখানে ট্যাপ করবেন, একবার ক্লিক করার পরেই চলে আসবে আরেকটি আপনার পেজ, যেখানে আপনি দেখতে পাবেন কী রকম আপনার হবে কার্ডটি, সমস্ত কিছু আপনার এখানে কিন্তু রয়েছে, সেটির সাইজ কেমন হবে এবং কোন কান্ট্রির জন্য সমস্ত কিছু আপনি দেখুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল যে আমাদের অর্ডার হচ্ছে সে তা কিন্তু দেখাচ্ছে। এখানে আপলোড your image, এখানে আমাদেরকে যে ফাইল রয়েছে সেটি এখানে আমাদের আপলোড করতে হবে। তো দেখুন জাস্ট আমরা এখানে আমাদের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে তা কিন্তু আমরা আপলোড অপশানে ক্লিক করলে এখানে আপলোড করে দিলাম। এরপরে আমাদের অ্যাড টু কার্ট অপশান আমাদের ক্লিক করতে হবে। এরপর চেক আউট অপশানে আমরা ক্লিক করব। দেন আমাদের সামনে কিন্তু যে আমাদের অ্যাড্রেস, শিপিং অ্যাড্রেস সমস্ত কিছু আপনাদের এখানে চাইবে, জাস্ট আপনারা এখানে দিয়ে দেবেন আপনাদের যাবতীয় ডিটেলস এবং অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে আপনি এখানে প্লেস অর্ডারে ক্লিক করুন। জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করবেন, এরপরে রিলোড হবে, তারপর আপনার সামনে চলে আসবে ইন্টারফেস। এরপরেই দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে চলে আসলো S D card print dot com shopping cart check out and order complete, thank you, your order has been received. এরপরে অর্ডার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এবং টোটাল যে আমাদের কুড়ি টাকা ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা এখানে চয়েস করেছি এবং আমাদের অর্ডার ডিটেলস নিচে কিন্তু চলে এসেছে। এইভাবে আপনি S D card print dot com থেকে আপনার যেই দরকার দরকার তা কিন্তু পিভিসি কার্ড অনলাইন অর্ডার করতে পারবেন। স্পষ্ট অনস্ক্রিন আপনারা প্রুফটি দেখতে পেলেন। নিচে অর্ডার ডিটেলস অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন আপলোড your image, D L আমরা ডিটেলস রিপোর্ট আমরা দিয়ে দিয়েছি এবং নিচে আমরা পেমেন্ট মেথডটা জাস্ট আমরা চেক করবো। পেমেন্ট মেথড আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি এবং প্রোডাক্ট আমরা এখানে সিলেক্ট করে নিয়েছি এবং এখানে কি প্রোডাক্ট না P V C driving card licence, P V C driving licence card print আমরা এখানে একটা দেখতে পাচ্ছেন এখানে একটা, যার প্রাইস হচ্ছে কুড়ি টাকা এবং সাবটোটাল আমাদের কুড়ি টাকায় পড়লো ক্যাশ অন ডেলিভারি এবং নিচে রয়েছে আমাদের অ্যাড্রেস। তাই S D card print dot com থেকে আপনি এই যে কার্ড রয়েছে তা কিন্তু অর্ডার করে নিতে পারবেন খুব সহজেই এবং আপনারা এটি স্ক্রিনশট রেখে নিতে পারেন। তাছাড়াও আরও অন্যান্য কার্ড অর্ডার করতে জাস্ট আপনারা ভিজিট করুন S D card print dot com, যেখানে আপনি পাবেন Ayushman Bharat credit card, Ayushman Bharat যে card, driving licence, E V F card, health card, এছাড়াও নিচে কিন্তু প্যান কার্ড এবং ভোটার কার্ড রয়েছে এবং সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে shipping and refund, shipping and delivery এবং এখানে ট্র্যাক অ্যান্ড অর্ডার এখানে আপনি অপশান পেয়ে যাচ্ছেন। তো আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার।